এই জায়গাগুলোকে সঠিক ট্র্যাক দেখানোই সঠিক জ্যোতিষীর কাজ।
জায়গাগুলোকে হ্যাঁ কাজ।
জ্যোতিষী মানে রাতারাতি কিছু মিরাকল চেঞ্জ করে দেবে এরকম কিছু ব্যাপার না। জ্যোতিষী হচ্ছে অ্যাডভান্স তোমাকে বলে দেবে যে সামনের দিনগুলো বিপদ আছে, এই বিপদের সময় কি কি তোমার রেমেডি করতে হবে, কি কি প্রতিকার নিয়ে চললে তোমার জীবনে উন্নতি বা উন্নতির যোগ আসবে। আর এলাম খেলাম মারা গেলাম যদি তুমি চিন্তা করো যে হচ্ছে হবে, যাচ্ছি যাব, করছি করব, এই যদি টেন্ডেন্সি থাকে তাহলে কিন্তু জীবনে কোনোদিনই দাঁড়াতে পারবে না। অর্থাৎ সঠিক সময়ে সঠিক টাইমে সঠিক জ্যোতিষীর কাছে আসা দরকার, তাহলেই জীবনে উন্নতি হবে, নইলে ওই পোড়া পোড়া গন্ধ বেরোবে আর অপরের দিকে
কোনো সমস্যা থাকলে সেটা আপনি মানে কোনো জ্যোতিষীর কাছে যদি আপনি আসেন তো সমস্যার সমাধান করার জন্য আপনি কিছু সময়ও পাবেন।
হিংসা হবে। হুম
মানে হঠাৎ করে কোনো কিছু আপনার ঘটবে সেটা যদি আপনি আগে থেকে জানেন আর কিছুটা সতর্কও তো হয়ে হওয়া যায়।
হ্যাঁ, আমি আমি আমরা করোনার আসার আগে খানিকটা জানতে পেরেছিলাম যে করোনাকে কী কীভাবে প্রিকশন নেওয়া যায়, স্যানিটাইজার, মাস্ক, এগুলো তো আমরা ইউজ করেছিলাম, তাতে অনেকটা সেফ হয়েছে।
হুম হুম
এবার তারপরে ভ্যাকসিন এসছে, অনেকে ভ্যাকসিন নিয়েছে, অনেকে করোনা মারাও গেছে। তো বুদ্ধিমান লোকেরা কি করে, তিনজনকে কাছে সঠিক টাইমে চলে যায়। ডাক্তারের কাছে কিছু হবার আগেই যেতে হবে। তোমার হার্টে চারটে ব্লকেজ হয়ে গেল, তারপর ডাক্তার তোমাকে ব্লকেজের জন্য বলবে বাইপাস করো, এই করো, তো কিছু করার নেই, থাকে না।
তখন কিছু আর করার সময় থাকে না।
অর্থাৎ কিছু হবার আগে একবার চেক আপ করিয়ে নেওয়া, বছরে একবার বা বছরে দুবার জ্যোতিষীর কাছে গিয়ে জেনে নেওয়া আমার এই সময়টা চলছে, সামনের বছরটা কেমন যাবে, সামনের বছর ওই সময়টা কেমন যাবে, এইগুলো জেনে তাহলে আপনার জীবনে আর কোনো প্রবলেম থাকবে না। এবার প্রবলেম নিয়েই মানুষ, প্রবলেম থাকবে, কিন্তু যদি আমরা বুঝতে পারি এই সময়টা আমার প্রবলেম আছে, ওই সময় থেকে আমার প্রবলেম শুরু হচ্ছে, তাহলে কিন্তু আমরা জীবনে ডেভেলপমেন্টটা করতে পারবো। নইলে কিন্তু নেই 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 করতে করতে ডেভেলপমেন্টটা করতে পারবো না। ধরো আমি তোমাকে বলছি, তোমার দিদি একটা একটা জিনিস উদাহরণ দিই, ধরো সকালবেলা তুমি বাজারে গেলে যে সবজিটা যে দামে কিনবে, বারোটার পর বাজারে গেলে সেই সবজিটা তার থেকে কম দামে কিনবে, কিন্তু শুকনো সবজি পাবে।
হ্যাঁ,
তাহলে তোমাকে চুজ করতে হবে না, হ্যাঁ চুজ করতে হবে তুমি কোনটা খেতে চাইছো, তুমি কিভাবে বাঁচতে চাইছো, তুমি কি রোগ নিয়ে বাঁচতে চাইছো, তুমি কি হ্যাসেল ফ্রি লাইফ লিড করতে চাইছো, তাহলে তোমাকে জ্যোতিষীর কাছে আসতে হবে।
গুণমানটা অনেকটাই নষ্ট হয়ে যাবে। হুম কোন
আর তুমি যদি ভাবো না যেমন আছে চলছে, আরও দুটো চলুক, আরও দুটো প্রবলেম আসুক, তাহলে চলবে, জীবনে দাঁড়াতে পারবে না। আর জীবনে দাঁড়াতে না পারলে কি করতে হবে, ওই একটা নাম্বার আছে, booking number nine double zero seven five three six double three নাম্বারে ফোন করতে হবে।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বুকিং নাম্বার। আমি বলে দিই, গুরুজির কে আপনারা বিভিন্ন জায়গায় পাবেন। হ্যাঁ, প্রত্যেক রবিবার পাবেন ডানকুনি চেম্বারে A TO Z GEMS AND JEWELLERY-তে, আর প্রত্যেক সোমবার পাবেন প্রত্যেক সোমবার পাবেন ডোমজুড় চেম্বারে, প্রত্যেক মঙ্গলবার আর শনিবার পাবেন ডানকুনি ও উত্তরপাড়ার মাঝে গুরুজির নিজ বাসভবন বন্দেরবিল স্টপেজে। বুধবার পাবেন বাগনান চেম্বারে, শুক্রবার পাবেন তারকেশ্বর চেম্বারে। এছাড়া মাসে একবার ওনাকে পেয়ে যাবেন শিলিগুড়ি, রায়গঞ্জ, তারাপীঠ। আর বছরে একবার পেয়ে যাবেন মুম্বাই, দিল্লী, বেঙ্গালুরু। এছাড়া দূর তো আর আমাদের কাছে দূর নয়, এখন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা গুরুজির সঙ্গে যোগাযোগ করতে পারবেন হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে। তার জন্য বুকিং নাম্বার আছে আমাদের, সেটা আপনারা স্ক্রিনের নিচেও দেখতে পারেন, আমিও একবার বলে দিচ্ছি, zero nine double zero seven five three six three three seven one. আরেকটি number eight four two zero four seven eight three zero nine. এই দুটি নাম্বারে স্যারকে পেয়ে যাবেন।
আচ্ছা, আমরা সরাসরি আমাদের কল করুন, আমরা লাইভ অনুষ্ঠান করছি, আপনার প্রবলেম নিয়ে আসুন, আমরা ডেমো প্রোগ্রাম যতটা সম্ভব আপনাকে বলে দেওয়ার চেষ্টা করব যে আপনার লাইফে কি হতে চলেছে এবং কিভাবে আপনার জীবন থেকে বেরিয়ে আসবেন।
হ্যাঁ
বলতে বলতে কারোর ফোন আছে।
হ্যাঁ, একটা কল এসছে। হ্যালো, হ্যালো,
হ্যালো,
হ্যাঁ, কে বলছেন, কোথা থেকে বলছেন?
এই এক্ষুনি তো বললাম, সালকিয়া থেকে।
সালকিয়া থেকে। নাম?
হ্যাঁ, জ্যোৎস্না ভট্টাচার্য।
জ্যোৎস্না ভট্টাচার্যের সালকিয়া থেকে। আপনি কি নিজের সম্পর্কে জানতে চাইছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনার ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, উনিশশো আশি, তেইশে জুলাই উনিশশো আশি।
তেইশে জুলাই উনিশশো আশি।
উনিশশো আশি,
তেইশ না তিরিশ?
তেইশ না তিরিশ?
তেইশে জুলাই উনিশশো আশি।
হ্যালো,
আচ্ছা, হ্যাঁ, সময়টা
কত? তেইশ।
সময়টা আপনার ওই চারটে পাঁচ।
চারটে পাঁচ সকাল না মানে ভোর, মানে বিকেল চারটে পাঁচ ভোর না বিকেল? হ্যালো,
হ্যালো, আপনি আছেন? হ্যালো, কোনোভাবে লাইনটা ডিসকানেক্ট হয়ে গেছে।
হুম, হ্যালো।
হুম, লাইনটা ডিসকানেক্ট হয়ে গেছে। তো সরাসরি কল করুন, অবশ্যই আপনার সঙ্গে কথা বলা হবে, কিন্তু প্রপার ডেটা দিন আর ব্যাপারটাকে সিরিয়াসভাবে নিন। আপনি কল করছেন, পাশে I Y I I হচ্ছে, ওই ওই হচ্ছে, এরম করলে কিন্তু কল নেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। কারণ অনুষ্ঠানটা একটু সিরিয়াস করে দেখুন, কারণ আমরা যে আলোচনা করছি সেই আলোচনা আপনারই কাজে লাগবে। তো বুধ যদি জন্মছকে যদি বুধ কারো ডিস্টার্ব থাকে বা জন্মছকে যদি বুধের অবস্থান খারাপ হয়, আগে দেখতে হবে বারোটা রাশির মধ্যে, বারোটা ঘরের মধ্যে বুধের ঘর কোনটা। এক নম্বর ঘর হচ্ছে মিথুন বুধের, দু নম্বর হচ্ছে কন্যা। এই বুধ দুটো ঘরকে রিপ্রেজেন্ট করে, কিন্তু বুধের অবস্থান যদি দ্বাদশ, অষ্টম এবং ষষ্ঠ ভাবকে রিপ্রেজেন্ট করে দেয়, সেই দশায় যদি কেউ চাকরির interview বা পরীক্ষা দিতে যায় বা কোনো প্র্যাকটিস করতে যায়, তখন কিন্তু তার বিভিন্ন দিক থেকে বাধা, অবস্ট্রাকশন এবং বিভিন্ন ট্র্যাকে তার সমস্যা তৈরি হতে পারে। উদাহরণ দিয়ে বলি, ধরুন সে কারোর সঙ্গে বন্ধুত্ব করলো, সেই বন্ধুই তাকে পুলিশ কেস বা আইনত ঝামেলায় জড়িয়ে দিতে পারে। ঠিক এরকমও হতে পারে, ধরুন কোনো ডাক্তার তার ক্লায়েন্টকে কোনো ট্রিটমেন্ট দিল বা ট্রিটমেন্টের সময় কিছু লিখতে ভুল করলো বা ভুল হয়ে গেল, সেই নিয়ে সে কিন্তু আইন আদালত পর্যন্ত করে দিতে পারে। আবার অনেক সময় মিথ্যা বদনামও হয়ে যেতে পারে, অনেক সময় পুলিশ কেস বা আইনত ঝামেলায় জড়িয়ে যেতে পারে। যদি ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ ভাবকে বুধ রিপ্রেজেন্ট করে এবং যদি আবার শুক্র ওর সঙ্গে কানেক্ট করে যায় বা শুক্রের নক্ষত্র যদি কানেক্ট করে যায়, তাহলে কি হবে? তাহলে দেখবেন আপনার কাছে যদি আপনি ডক্টর হন, আপনার কাছে ক্লায়েন্ট বা পেশেন্ট সেজে কেউ আসবে, আপনাকে টুপি বা মিথ্যে প্ররোচনায় ফাঁসাবার চেষ্টা করবে, আপনাকে হ্যারাসমেন্ট করবে, সেক্ষেত্রে আপনার মামলা মকদ্দমা পর্যন্ত হতে পারে। তো প্রত্যেকটা কথা জন্মছকে লেখা থাকে। এবার আপনি বলবেন কি টাইপ করে লেখা থাকে? না, জন্মছক হচ্ছে একটা অদৃশ্য ম্যাপ বা অদৃশ্য পর্দা। এই অদৃশ্য ম্যাপ বা এই অদৃশ্য পর্দাটাকে যে যত ভালো ভেদ করতে পারবে, যে যত ভালো প্রেডিকশন করতে পারবে, সে তত ভালো জ্যোতিষী। অর্থাৎ মাথায় রাখতে হবে, শুধু জ্যোতিষীর কাছে গেলেই উন্নতি হবে না, জ্যোতিষীর থেকে সঠিক রেমেডিও করানো দরকার আছে। এবং সঠিক জ্যোতিষী চেনার জন্য কি করতে হবে? বোধ বুদ্ধিকে ডেভেলপ করতে হবে। বোধ বুদ্ধিকে ডেভেলপ করতে গেলে জন্মছকে কোন গ্রহকে ডেভেলপ করতে হবে? জন্মছকে বুধকে অবশ্যই ডেভেলপ করতে হবে। যখনই বুধকে আপনি ডেভেলপ করবেন জন্মছকে, বুধের অবস্থান যখন ভালো হয়ে যাবে, তখনই কিন্তু আপনার বোধ বুদ্ধি ডেভেলপ হয়ে যাবে। এবার বোধ বুদ্ধি যার নেই, ধরুন আমি একটা কথা বলি দিদি, ধরো আমি তোমাকে দশ কোটি টাকা দিলাম, ঠিক আছে, তোমার থেকে বুদ্ধিটা কেড়ে নিলাম, ঠিক আছে, বুদ্ধিটা কেড়ে নিলাম, বুদ্ধিটা কেড়ে নিলাম, ঠিক আছে।
হুম হুম হুম
এবার বুদ্ধিটা যদি আমি তোমার থেকে কেড়ে নিই, দশ কোটি টাকা তোমার কোনো কাজে লাগবে?
অবশ্যই না।
তুমি পাগল হয়ে যাবে।
আমি আমি সেটা দিয়ে কি করবোই যদি সেটা না জানলাম, তাহলে আমি হুম
তুমি তো বুদ্ধি যখন জাননি, সে পাগল হয়ে যাবে, তাকে আত্মীয়রা প্রতারিত করবে এবং সে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াবে। এবার যদি তোমার বুধকে আমি ডেভেলপ করে দিই, দশ কোটি টাকা না দিই, তুমি কিন্তু দশ কোটি টাকা কামিয়ে ফেলতে পারবে এবং সঠিক সময় কামিয়ে ফেলতে পারবে।
একদমই তাই,
তাহলে জীবনে কিছু করতে গেলে বোধ বুদ্ধিকে ডেভেলপ করতে হবে। আর বোধ বুদ্ধিকে ডেভেলপ করার জন্য যে গ্রহটাকে ডেভেলপ করার জন্য সেই গ্রহটা হচ্ছে বুধ। আর বুধকে রিপ্রেজেন্ট করে আমাদের সম্পর্কে বেহেন, বেটি, বুয়া, অর্থাৎ বোন, পিসি, মাসি। এই তিনজনের সঙ্গে যার সম্পর্ক ভালো, তার কিন্তু জ্যোতিষের ছক না দেখেই বলা যাবে তার বুধের অবস্থান ভালো। যিনি লয়ার হয়েছেন তার বুধের অবস্থান ভালো, যিনি ম্যাথ বা গণিত শাস্ত্রে ভালো তার বুধের অবস্থান ভালো। আবার যার চন্দ্র ভালো তিনি ভালো লেখক, যার চন্দ্র খারাপ তিনি মানসিকভাবে বিকৃতভাবে হয়ে যাবেন, মানসিক ডিস্টার্বে থাকবেন। এবং প্রত্যেকটা গ্রহ প্রত্যেকটা নক্ষত্র কোনো না কোনো সম্পর্ককে রিপ্রেজেন্ট করে, সেই নিয়ে আলোচনা হবে একদিন। আজকে যদি আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান, কোথায় পাবেন?
একদমই তাই। আমরা গুরুজির কাছ থেকে এই আলোচনায় অনেক কিছু জানতে পারলাম, তো আপনারাও সরাসরি কল করে জেনে নিতে পারেন। Call number zero double three two six five nine six double three nine, এই নাম্বারে সরাসরি কল করুন। আপনাদের যে কোনো কথা, যে কোনো বিষয়ে তার সাথে আলোচনা করুন, নিশ্চয়ই আপনি একটা সমাধান অবশ্যই পাবেন।
আচ্ছা, আপনারা জানতে চাইছেন যে আমাকে পাবেন কোথায়, কিভাবে, একটু বলে দিই। প্রত্যেক শনি ও মঙ্গলবার ডানকুনি উত্তরপাড়ার মাঝে বন্দেরবিল বলে একটা জায়গা আছে, ওখানে দুপুর দুটো থেকে রাত্রির আটটা পর্যন্ত। প্রত্যেক সোমবার পাবেন হাওড়া ডোমজুড় এয়ার মার্কেট গ্রাউন্ড ফ্লোরে তিনটে থেকে সাতটা পর্যন্ত। পরবর্তী সময়ে টাইম চেঞ্জ হতে পারে, অবশ্যই ফোন করে আসবেন। প্রত্যেক বুধবার আমাকে পেয়ে যাবেন বাগনান, হাওড়া বাগনানে, ঠিক বয়েজ স্কুলের অপোজিটে। প্রত্যেক বৃহস্পতিবার আমাকে পাবেন দমদম স্টেশন, দমদম স্টেশন থেকে হাঁটা পথ দু মিনিট, আদি ঢাকায় সুইচটের পেছনে, অর্থাৎ দমদম স্টেশন থেকে নেমে নাগের বাজারের দিকে দু মিনিট হাঁটতে আদি ঢাকায় সুইচটের পেছনে। এছাড়াও প্রত্যেক শুক্রবার আমায় কোথায় পাবেন? বাবার কাছে, অর্থাৎ তারকেশ্বরে।
তারকেশ্বর।
কোথায়? তুলি বিউটি পার্লারের পাশে। এছাড়াও মাসে একবার আমি আপনাদের কাছে আসি, অর্থাৎ রায়গঞ্জ, শিলিগুড়ি, তারাপীঠ, মেদিনীপুর। রিসেন্ট একটা নতুন চেম্বার করে কথাবার্তা চলছে ডায়মন্ড হারবারের দিকে। আসার আগে অবশ্যই কল করবেন। কল করবেন কোন নাম্বারে? Nine double zero seven five three six double three seven, eight four two zero four seven eight three zero nine. আরেকবার নাম্বারটা বলি, nine double zero three six nine double zero three six eight three six sorry nine double zero seven five three six eight three zero nine, eight four two zero four seven eight three zero nine. এই নাম্বারে ফোন করুন, সরাসরি কথা বলুন, অ্যাপয়েন্টমেন্ট নিন, অ্যাপয়েন্টমেন্ট ফিক্সড করুন, ডেট অফ বার্থ টাইম আপনি দেবেন, প্রেডিকশান আমি দেব। আপনি যেদিন থেকে আসবেন তার একুশ দিন পর থেকে ভালো থাকার দায়িত্ব আমার। কিন্তু আমি যেভাবে চলতে বলবো সেভাবে চলতে হবে আপনাকে। তার মানে এই নয় আমি বলবো আপনি চাঁদ পেড়ে নিয়ে আসুন, আপনি সূর্য ধরে নিয়ে আসুন, ঠিক আছে, আমি বলবো যে বাঘের গলায় মালা পরিয়ে আসুন, এইসব নয়। ছোটোখাটো কিছু উপায় বলবো, ছোটোখাটো কিছু নিয়ম বলবো, সেই নিয়মে আপনাকে চলতে হবে, তবে গিয়ে আপনি জীবনে উন্নতি করতে পারবেন। আর যারা বাংলাদেশে আছেন বা ত্রিপুরা এখন যাতায়াত কম হচ্ছে, ধরুন বাংলাদেশে অশান্তি থামলে তো আবার যোগাযোগ করবে বাংলাদেশিরা, তো ওখান থেকে যদি যোগাযোগ করতে চান সরাসরি ভিডিও কলের মাধ্যমে আমরা অনলাইন কথা বলে থাকি। এবার জিজ্ঞেস করবেন কেন ভিডিও কল? কারণ অথেন্টিক আমি আপনার সঙ্গে কথা বলছি, আপনিও অথেন্টিক কিনা আমার জানা দরকার আছে, ঠিক আছে।
একদম।
পয়সা বড় কথা নয়, পয়সা কামাবার প্রচুর রাস্তা আছে। পয়সা কামাবার জন্য যদি জ্যোতিষটা আমি করতাম তাহলে আজকে কোটিপতি হয়ে যেতাম। আমি সবার সাথে থাকতে চাই, সবার সঙ্গে চলতে চাই, সবাইকে সাথে নিয়ে চলতে চাই। ওই জন্য আমি চাই রেমেডিটা অনেক সস্তা হোক, উপায়টা অনেক সহজ হোক, জীবনটা অনেক উন্নতি হোক। এই নইলে নয় নয় করতে করতে চল্লিশ হয়ে যাবে, নয় নয় করতে করতে চল্লিশ হয়ে যাবে, অপরে দেখে দেখে পোড়া পোড়া গন্ধ বেরোবে। আর এলাম খেলাম মারা গেলাম এইসব ছেড়ে এলাম খেলাম কিছু করে গেলাম, দাগ কেটে গেলাম, ছাপ ছেড়ে গেলাম, এই টেন্ডেন্সি রাখতে হবে। আলোচনা ছিল আজকে যে আপনি অনেক মেধাবী,
হ্যাঁ, মেধাবী অথচ চাকরি করেও চাকরি পাচ্ছেন না, একটা হতাশার মধ্যে দিয়ে জীবন কাটছে।
অনেক চেষ্টার পরেও পাচ্ছেন না, হতাশা মানে শুকতলা খেয়ে যায়, শুকতলা ক্ষয়ে যাচ্ছে, তাও আপনি চাকরি পাচ্ছেন না। কি করলে আপনি চাকরি পেতে পারেন? একটা ছোট টোটকা বা উপায় আমি বলতে পারি। প্রথম তো বলবো, যারা আমার ভিউয়ার্স বা দর্শক, date of birth, time R place দিয়ে আপনি সঠিক, আমার কাছে আসতে হবে এরকম ব্যাপার না, সঠিক জ্যোতিষী নির্বাচন করুন এবং তাকে দিয়ে বিশ্লেষণ করান। যদি দেখেন আপনার পূর্ব জীবনের ঘটনা সব বলে দিতে পারছে, পাস্ট ফিউচার ইনস্ট্যান্ট বলতে পারছে, তাহলে তার কাছ থেকে রেমেডি করান, জীবনে উন্নতি হবে।
অবশ্যই।
কিন্তু কি করলে আপনার এই চাকরির যোগ তৈরি হতে পারে? যদি আপনি যে ধর্মেরই হন না কেন, যে বর্ণেরই হন না কেন, আপনি করবেন কি, বিট নুন, বিট নুন কিনবেন, ঠিক আছে? বিট নুন কিনে একটা লাল কাপড়ে বাঁধবেন,
আচ্ছা,
মাথার উপর সাতবার ঘোরাবেন, ঘুরিয়ে অশ্বত্থ গাছের নিচে পুঁতে আসবেন। এরকম পরপর তিন সপ্তাহ করবেন। করার পর একটু চুন আর একটু মধু গুলবেন, গুলে অশ্বত্থ গাছের একটু দূর থেকে, মানে যাতে অশ্বত্থ গাছের গোড়ায় না যায়, একটু দূর থেকে আপনি জলটা দিতে থাকবেন। দেখবেন উন্নতি হবে হস্যই, পৃথিবীর কেউ আটকাতে পারবে না। তো মাথায় রাখতে হবে, জীবনে কোনো কিছুই স্থায়ী নয়। আপনাকেও সঠিক সময়ে গিয়ে জ্যোতিষীর হাত ধরলে জ্যোতিষী আপনাকে উন্নতি করে দেবে। আপনার যদি পঞ্চাশ বছর হয়ে যায় বা আপনি যদি ক্যান্সারের লাস্ট স্টেজে আপনি ডাক্তারের কাছে যান, ডাক্তারও আপনাকে কিছু করতে পারবে না।
কিছু করতে পারে না।
ঠিক টাইম চুজ করার দায়িত্ব আপনার, সঠিক সময় আসার দায়িত্ব আপনার, আপনাকে ঠিক করে দেওয়ার দায়িত্ব আমার।
জ্যোতিষীর ক্ষেত্রেও সেই।
আজকে লাইভের টাইম একদম শেষের দিকে যেতে হবে।
হ্যাঁ, গুরুজি লাইফে ছিলেন অনেকক্ষণ, তো আপনারা অনেকেই ফোন অনেকজন করেছেন, হয়তো টাইমটা বলতে পারলেন না।
হুম
তো নেক্সট লাইফে আমি বলবো যে আপনারা আসুন, সরাসরি কল করুন zero double three two six five nine six double three এই নাম্বারে। সঠিক জন্ম সময়, সঠিক জন্মস্থান আর জন্ম সময়, তারিখ আর স্থান, এই তিনটে জেনে ফোন করুন। একজন কথা বলতে পারলেন না, একজন বোন, যাই হোক নেক্সট।
আজকে আজকে যেতে হবে, সবাইকে বলছি Advance happy new year, advance happy advance happy new year.
হ্যাঁ, হুম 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 হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার দর্শক বন্ধু, advance. হ্যাঁ
সবাই সুস্থ থাকুন, সব ভালোভাবে কাটান, আর অবশ্যই সঠিক সময়ে নিজের ভাগ্যকে গড়ে উঠুন।
সঠিক, হ্যাঁ।